জনগণ ট্যাক্সের টাকা জমা করছে না, তাই নগর প্রশাসন রয়েছেন প্রচণ্ড অর্থ সংকটে। এদিকে অমরপুরের জনগণের উন্নয়ন করতে করতে বিধায়ক উন্নয়ন তহবিলের টাকাও প্রায় শেষের পথে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও জানিয়ে দিয়েছে যে অমর সাগরের পূর্ব পাড়ের রাস্তার কোনো উন্নতি তাদের পক্ষে করা সম্ভব নয়। তাই একমাত্র রাস্তা রয়েছে, বাজারের ব্যবসায়ীরা যদি নিজের নিরাপত্তা নিজেই সুনিশ্চিত করতে পারে, তাহলেই অমরপুর বাজারে সবকিছু নিরাপদভাবে রাখা সম্ভব হবে। ট্রিপল ইঞ্জিনের রাজত্বে অমরপুর বাজারের ব্যবসায়ীরা রয়েছে প্রচণ্ড নিরাপত্তাহীনতায়। প্রায়শই বাজারের বিভিন্ন দোকানের সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে নিশি কুটুম্বের দল। বিশেষত অমর সাগরের পূর্ব পাড় দিয়ে গত বছর কয়েক পূর্বে প্রায় 25 লক্ষ টাকা খরচ করে যে কাঁচা রাস্তাটি নির্মাণ করা হয়, সেই রাস্তাটি যেন মহকুমাবাসী তথা অমরপুর বাজারের ব্যবসায়ীদের কাছে মাথা ব্যথার একটি কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই রাস্তাটি অর্ধসমাপ্ত অবস্থায় ফেলে রাখার কারণে লোক চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ায় প্রতিদিন রাস্তার পর নেশাখোর ও সমাজদ্রোহীদের আখড়ায় যেমন পরিণত হয়ে পড়ে, ঠিক তেমনই অমরপুর বাজারের যানজট ও ব্যবসায়ীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। উক্ত রাস্তাটিকে ইট সোলিং করে কিছু স্ট্রিট লাইট লাগিয়ে মোটর বাইক, ছোট গাড়ি ও লোক চলাচলের উপযুক্ত করে তোলার জন্য ব্যবসায়ীদের পক্ষ থেকে নগর প্রশাসনের কাছে বারবার অনুরোধ জানানো হলেও নগর কর্তা নাকি তাতে কর্ণপাত করেননি। ঠিক অনুরূপভাবে অমরপুর বাজারের কয়েকটি স্থানে সিসিটিভি ক্যামেরার জন্য লোহার খাঁচা বসিয়ে জনগণকে প্রলুব্ধ করা হলেও উক্ত ক্যামেরাগুলিও নাকি সংস্কারের অভাবে দীর্ঘদিন যাবৎ বিকল হয়ে পড়ে রয়েছে। আর নগর প্রশাসনের কার্যকলাপ দেখলে মনে হয় যেন নাগরিক পরিষেবা চুলোয় যাক, শুধু ট্যাক্সের নামে নগরের কোষাগার স্ফীত করতে পারলেই তাদের ষোলো কলা পূর্ণ হয়। এদিকে নগর প্রশাসন এবং স্থানীয় রাজনৈতিক ক্ষমতাধর ব্যক্তিদের এই উদাসীনতার খেসারত দিচ্ছে অমরপুর বাজারের ক্ষুদ্র ও ছোট ব্যবসায়ীরা। গতকাল রাতে অমরপুর বাজারের এক মোবাইল ব্যবসায়ীর দোকান থেকে বেশ কয়েক হাজার টাকা মূল্যের সামগ্রী চুরি করে নিয়ে যায় নিশি কুটুম্বের দল। এ ব্যাপারে বলতে গিয়ে বাজারে উক্ত ব্যবসায়ী বলেন,
দেখি দরজা খোলা, খোলা দেখে ওই সুগন্ধ খোকনদের ফোন করছে আমারে, তাড়াতাড়ি আয়, দোকান চুরি হয়েছে। দোকান দরজা খুললা দেখি এনে খোলা, আমার ক্যাশ ভাঙ্গা দেখছি, ক্যাশে টাকাটি নিছে, মোবাইল নিছে, এখানে মোবাইল নিছে, আর যা মাল আছে টুকটাক সব নিছে। পিসি দিয়া ঢুকছে, দরজা মানে ভাঙ্গা। এই পাঁচবার চুরি হয়েছে, কিচ্ছু নাই পিছে, পুরা অন্ধকার। রাস্তাটা করানোর পরের থেকেই আমার এই দোকান চুরি হইতাছে বেশি। আমার হয়, আমারও হইতাছে, মানুষেরও হইতাছে। রাস্তাটা করানোর পর থেকে, এর আগে জীবনও চুরি হইছে না। একটা লাইট নাই, কিচ্ছু নাই, অন্ধকার। এবার চুরি হয়েছে, প্রচুর টাকা গেছে আমার। ক্যাশে এনে আসছিল 12,000।
আজকে কত টাকার মাল চুরি হয়েছে?
প্রায় আমার মনে হয় 70-80 হাজার টাকার মাল চুরি হয়েছে, পুরা মাল মিলাই দেও না টুকটাক। কি এরকম করলে কেমনে চলবো?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।